বলছিলাম যে হাইসের প্রচুর কালেকশন দেখতেছে, তাহলে নিলে মানুষের কাজে আসে। ভাই এটা মডেল কত?
ভাই মডেল 8, রেজিস্ট্রেশন 8, 9 রেজিস্ট্রেশন,
আচ্ছা, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, পেপার
5 ডোর জিএল। হ্যাঁ, 1380, 80,000।
কত ভাইয়া? 13 লক্ষ 80, 13,80,000 টাকা। আমাদের ওই ব্ল্যাক কালারটা মনে হয় সেল হয়ে গেছে।
ব্ল্যাক কালার। এটা 11 model, 16 registration, full paid full ceiling.
Full paid full ceiling, 11 model, 16-তে registration. এটা হোয়াইট পাল পেয়ে যাবেন সবার আগে আপনি। ভাইয়া এটা সিএনজি তো কনভার্সন করা আছে?
হ্যাঁ ভাইজান, complete.
সিএনজি তো কনভার্সন করা, TV back camera all over okay আছে, 10-এর রেজিস্ট্রেশন।
10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
এবং চাকা কিন্তু হচ্ছে প্রত্যেকটা হাইসের চাকা আলহামদুলিল্লাহ এত ফ্রেশ। 5 ডোর জিএল, সিরিয়াল হচ্ছে 15, 15 serial, white colour, TV complete আছে এবং উডেন করা আছে।
জিএল 15। হ্যাঁ হ্যাঁ,
চিন্তা ভাবনা আছে, আমি রিকোয়েস্ট করবো আপনারা গাড়িটা প্রয়োজনে একটু আগে নিয়ে নেন, 2-1 লাখ টাকা মিনিমাম কমে পাবেন। আপনারা আইসেন ইনশাল্লাহ ফিজিক্যালি।
10-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 8-এর রেজিস্ট্রেশন, কাগজ 25-26।
ভাইয়া 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 25-26, all glass all light original condition আছে, ফিজিক্যালি আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, মোটামুটি ফ্রেশ। হ্যাঁ,
এবং এটাতে টিভি সাউন্ড সিস্টেম সবকিছু কমপ্লিট।
অল
এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, চাক্কাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ
11 সিরিয়াল, ব্যাক সাইডে কোনো বাম্পার করা নাই, প্রয়োজনে হলে সাথে ডিসকাস করবেন ইনশাল্লাহ, প্রয়োজনে ভাই বাম্পার করে দিবে। GL C GL 5 door, 5 door GL, white colour এবং ভিতরে ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ, চমৎকার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
সিট কাভারগুলো অলমোস্ট নিউ, চাকাগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে অল গ্লাস অরিজিনাল কন্ডিশনে, এই যে চাকাগুলো পাবেন, papers up to date.
all engine gear box AC. হ্যাঁ, কাগজ ডেট ফেল হয়েছে, এটা করে দেবো। এটা 15, হ্যাঁ 15 তারিখে ডেট ফেল হইব।
আচ্ছা, তার মানে ভরপুর পাবে। রানিং 15, আচ্ছা 15 তারিখে ডেট ফেলেছে ভাই, যাই হোক এটা পেপারস আপডেট পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে দেবো, করে দেবো
ভাইয়া দাম কত দিবেন?
ভাই। এটা হলো 11,80,000। হ্যাঁ হ্যাঁ, এটা হলো, হ্যাঁ
স্টেশন ব্ল্যাক টু ব্ল্যাক, বাইরেও ব্ল্যাক ভিতরে ব্ল্যাক, সিএনজি তো কনভার্সন করা আছে, 25 সিরিয়াল বাম্পার করা,
হ্যাঁ, 2001-এর মডেল, 2006-এর রেজিস্ট্রেশন, কাগজ 25-26, 25-26।
25 25 25 26 আপডেট করলে সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড হইব।
হ্যাঁ,
আর যেভাবে আছে এইভাবে আমরা প্রাইস মাত্র বলছিলাম কত টাকা দিব বড় ভাই?
3 লাখ টাকা
মাত্র 3 লক্ষ টাকা একটা লং বডি ফ্রেশ আছে। ভাইয়া এটা পেপারস তো আপডেট, কত দিবেন দাম?
আপডেট। এটা 6,50,000,
6.50 চাইতেছেন, 6 লাখ 50। ওকে, টাউন এক্স এটা মডেল কত ভাইয়া?
50।
অনেকে ফোন দেয় অনেকে ভাই।
এটা কাগজ আছে 25-25।
হ্যাঁ ভাইয়া তাহলে কত? 25 25। এটা খরচ কত জানি বছর ভাই?
এটা 7,500 না 8,000 দিন, 7,500 বা 8,000।
হয় এমনই কম, অনেক কম, আমার এটা জানা আছে।
হ্যাঁ ভাই, এটা হলো 5,80,000।
হ্যাঁ, আর সিলেটের বাইরের জন্য স্ট্যান্ডার্ড এবং নোয়া, এই অপূর্বা কার সেন্টার মানে কি, এটা মনে হয় যে সারা বাংলাদেশে না সারা বিশ্বেও এখন আর জানার বাকি নাই।
জি হ্যাঁ,
সবসময় জানে যে হাইসের কালেকশন থাকে একদম রিজনেবল প্রাইসে। আর কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন, যেখান থেকে আসেন এক পাশ চলে আসবেন ঢাকা ডেমরা, এই পাশ হচ্ছে ডেমরা বাস স্ট্যান্ড, এই যে ডেমরা বাস স্ট্যান্ড, আর এটা হচ্ছে উর্মি গার্মেন্টস, এই যে দেখতেছেন এই বিল্ডিংটা হচ্ছে উর্মি গার্মেন্টস, এর পাশেই হচ্ছে অপূর্ব কার সেন্টার। আর আজকের এই ভিডিওতে কিন্তু আমরা 3 লক্ষ টাকায় হাইস দিব, অনলি 3 লক্ষ টাকা হাইস থাকবে। যেটা বলছিলাম যে হাইসের প্রচুর কালেকশন দেখতেছেন, ব্ল্যাক সিলভার, হোয়াইট, পাল, যে কালারের হাইস চান পাবেন ইনশাল্লাহ, একদম কম বাজেটের মধ্যেই পাবেন। এবং বিশেষ করে সুপার জিএল এবং জিএল হাইস যারা চাচ্ছেন আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন। আর অনেকেই ভাবতেছিলেন যে আমরা কি প্রাইভেটে কালেকশন পাবো না, কি মনে হয়? অনেক কম দামে পাবেন। আমরা 3 লক্ষ টাকা প্লাসে প্রাইভেটে কালেকশন দিব। এবং এই পাশে একটা স্ট্যান্ডার্ড উপর নোয়া আছে, আমার সিলেটের বাইরে অনেকেই খোঁজাখুঁজি করেন, পাবেন ইনশাল্লাহ। আর একটা মানবতার সেবা থাকবে ইনশাল্লাহ। আমরা বলছিলাম যে আমরা কিন্তু অপরূপা কার সেন্টারে, আমার সাথে আছেন হেলাল ভাই, বড় ভাই হচ্ছে শোরুমের মালিক, ওনার্স।
সালামু আলাইকুম। জি ভাই, আছি আলহামদুলিল্লাহ।
বড় ভাই ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আচ্ছা, তো আমরা ঠিকানা অলরেডি বলে দিছি।
জি এইটাই, হ্যাঁ ভাই এইটাই।
এটা হচ্ছে, এটা কি সেই চমক বড় ভাই? আচ্ছা, এটা হচ্ছে পেপারস ফেল আছে, রানিং ফেল।
ফেল, রানিং ফেল, এই বছরই ফেল। হ্যাঁ করা যাবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি কোনো ভাই নিতে চান যে না আমরা যে অবস্থা আছে এবার নিব, এটাও নিতে পারেন।
হ্যাঁ
আর আপডেট করলে সেক্ষেত্রে কিছু টাকা অ্যাড হইব।
হ্যাঁ
আর যেভাবে আছে এইভাবে আমরা প্রাইস মাত্র বলছিলাম কত টাকা দিব বড় ভাই?
3 লাখ টাকা।
মাত্র 3 লক্ষ টাকা একটা লং বডি।
হ্যাঁ
এটা কি বিবিটি ইঞ্জিন ভাইয়া?
না না, ওয়ান হান্ড্রেড, আগের ইঞ্জিন।
আচ্ছা, এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র বাজেটের তুলনায় মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এবং এটা পেপারস ফেল 97-এর মডেল এবং 98-এর রেজিস্ট্রেশন, পেপারস রানিং ফেল আছে।
হ্যাঁ
ফেল অবস্থায় হচ্ছে 3 লক্ষ টাকা। আর যদি আপডেট করে নেয় 3,80,000 টাকা।
কম 3,80,000 টাকা পারবো। হ্যাঁ হ্যাঁ
চাইলে আপনারা নিজেরও করতে পারেন, চাইলে হেলাল ভাইয়ের মাধ্যমে করতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
এরপর হচ্ছে মানবতার সেবা, একেবারে রেডি, একেবারে রেডি, সিট বলেন সবকিছু, এবং গ্যাসের সিলিন্ডার অলরেডি ডাবল সিলিন্ডার আছে, ডাবল বড় বড় দুইটা সিলিন্ডার আছে।
হ্যাঁ রেডি। ডাবল সিলিন্ডার। হ্যাঁ দুইটা
যদি এটা কোনো ভাই নেওয়ার জন্য এ হয় আগ্রহ থাকে, অর্থাৎ যাদের প্রয়োজন, বিশেষ করে এটা তো বিলাসবহুল না, এই জন্য আমি রিকোয়েস্ট করবো যারা বিশেষ করে এই অ্যাম্বুলেন্সটার জন্য সবাই ভিডিওটা লাইক শেয়ার দিবেন, যাতে একটা হসপিটালে নিলে মানুষের কাজে আসে। ভাই এটা মডেল কত?
ভাই মডেল 8, রেজিস্ট্রেশন 8।
8। পেপারস কত আপডেট আছে?
হ্যাঁ আপডেট আছে। 25 26, 25 26, এটা 15 50, 15 50 all update.
কত দিবেন দাম ভাই? 15.50, all update, all update. আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এটা
এরপর হচ্ছে আমাদের আরেকটা হাইয়েস্ট।
পাঁচের মডেল, 9 রেজিস্ট্রেশন,
আচ্ছা, 5-এর মডেল, 9 registration, papers
5 ডোর জিএল। হ্যাঁ
5 door GL, papers up to date, papers update পাবেন, অল গ্লাস অল লাইট, আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশন আছে, সিএনজি করা আছে, সিরিয়াল হচ্ছে 13, বাম্পার করা আছে, এই যে গ্লাসটা অরিজিনাল।
হ্যাঁ update 25 26 13। হ্যাঁ
চাকা দেখেন, চাকাগুলো অলমোস্ট নিউ, নতুনের মতো চাকাগুলো।
চাকা মোটামুটি ফ্রেশ আছে
তো আপডেট অবস্থায় আমরা প্রাইস বলবো, এটা প্রাইস কত ভাইয়া?
ভাই। এটা 13,80,000, 13.80, 80,000।
13,80,000, 13,80,000 টাকা। আমাদের ওই ব্ল্যাক কালারটা মনে হয় সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে।
ব্ল্যাক কালার। হ্যাঁ হ্যাঁ
তারপর আবার হাইয়েস্ট।
হ্যাঁ এটা হলো, এটা পাঁচের মডেল, 11 রেজিস্ট্রেশন, ফুল পেড ফুল সিলিং।
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া? 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। আচ্ছা, ফুল পেড ফুল সিলিং, 5-এর মডেল, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এটাতে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, সিট কভারগুলো আলহামদুলিল্লাহ নতুনের মতো, অলরেডি নতুনের মতো, মাশাআল্লাহ।
হ্যাঁ
সিলিংটাও ফ্রেশ আছে। ভাইয়া এটা সিএনজি করা আছে, কেমন দিবেন দাম?
হ্যাঁ ভাই ডাবল সিলিন্ডার। এটা 15,80,000 80।
15.80। আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এটা
এরপর আবার আমাদের হাইয়েস্ট 2011 মডেল,
11 model, 16 registration, full paid full ceiling.
full paid full ceiling, 11 model, 16-তে registration. এটা হোয়াইট পাল, ভিতরে ইন্টেরিয়র ফ্রেশ এবং এই অ্যান্ড্রয়েড প্লেয়ার, ভিতরে ফুল ভিউটা আমি দেখাই দিলাম।
হ্যাঁ
কেমন দেখতেছেন? যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন, আপডেট আমাদের নতুন নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন সবার আগে আপনি। ভাইয়া এটা সিএনজি তো কনভার্সন করা আছে?
হ্যাঁ ভাইজান complete.
সিএনজি তো কনভার্সন করা, TV back camera all over okay আছে।
পেপারস আপ টু ডেট পাবেন, Glass light original কন্ডিশনে আছে এবং চাকা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা চাকা ফ্রেশ কন্ডিশন আছে।
Up to date.
11 মডেল 16তে রেজিস্ট্রেশন, পেপারস কত কত পাইবো ভাইয়া?
ভাই, ট্যাক্স টোকেন ফিটনেস গুলো নতুন করে দেবো, এটা ফেল হয়েছে।
আচ্ছা, ফেল হয়েছে না?
হ্যাঁ, করে দেবো, করে দিয়ে 21.50 50
2150, 21 লক্ষ 50 অল আপডেট পাবেন, এক অল আপডেটের মধ্যে 2150।
অল আপ 21.50।
আচ্ছা, এরপর আমরা আরেকটা দিই।
এটা 5-এর মডেল, 10-এর স্টেশন, 4 ডোর জিএল গাড়ি।
আচ্ছা ওকে, এটা 13 সিরিয়াল, গর্জিয়াস বাম্পার।
আর এটা সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা, 10-এর, এটা হচ্ছে 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন এবং চাকা কিন্তু হচ্ছে প্রত্যেকটা হাইসের চাকা আলহামদুলিল্লাহ এত ফ্রেশ এবং সিলিং দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে, সিট কাভার থেকে শুরু করে টিভি অল ওভার এবং গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবেন।
5-এর মডেল, 10-এর স্টেশন।
ভিতরে যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, dual AC, paper update, CNG করা, চারটা চাকাই ভালো পাবেন এবং 13 seater TV, back camera complete, bumper করা আছে।
হ্যাঁ
রাইট সাইড এবং ব্যাক সাইডের চমৎকার একটা ভিউ দেখাইলাম। এরপর আমি একটা কথাই বলবো, যারা এই যেখান থেকে আসেন অবশ্যই ফিজিক্যালি এসে গাড়িগুলো দেখবেন।
ভাই, এটা আপডেট অবস্থা হইলো 13 লাখ টাকা, তারপরে 20,000 টাকা কম রাখা যাবে, 12.80 এটা ফাইনাল ফাইনাল।
ভাইয়া এটা আপডেট অবস্থা কত দিবেন? 13 লাখ, 13 12.80 ফাইনাল। আচ্ছা,
এটা হলো 9-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, 5 ডোর জিএল, জিএল
9-এর মডেল, 5 ডোর জিএল, সিরিয়াল হচ্ছে 15, 15 serial, white colour, TV complete আছে এবং উডেন করা আছে, উডেনটা করা আছে এবং চাকাগুলো আলহামদুলিল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, গ্লাসগুলো অরিজিনাল কন্ডিশন আছে, সিট কভারগুলো fresh, dual AC, all update, CNG তো কনভার্সন, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট আছে এবং লাইট গ্লাস আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে।
15। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকাও মোটামুটি ভালো আছে
এরপরে আসবেন গাড়িগুলো দেখে শুনে বুঝে নিতে পারেন। ইঞ্জিন গিয়ার বক্স ভালো না হ্যালো ভাই?
ভাই।
ইঞ্জিন গিয়ার বক্স
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন গিয়ার বক্স এসি সব অল কমপ্লিট।
এটা পেপারস কত কত পাইবো,
ট্যাক্স টোকেনটা ফেল আছে, করে দিব 25-26 পাইব।
কত দিবেন দাম?
এটা 17 লাখ টাকা কমপ্লিট করে দিয়া।
17।
হ্যাঁ
আচ্ছা, পেপার সব আপডেট করে 17।
হ্যাঁ, 17।
আচ্ছা, এরপর আমাদের আবার 10-এর মডেল একটা টাউন এক্স, রেজিস্ট্রেশন 15-তে রেজিস্ট্রেশন, সিসি 1500।
এটা টাউন এস নোয়া। হ্যাঁ, 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন। হ্যাঁ,
যাদের বাজেট কম এবং যারা বড় গাড়ি খুঁজছিলেন, অর্থাৎ সিটের সংখ্যা যারা বেশি চাচ্ছেন, বাৎসরিক খরচ দিবেন, তারা কিন্তু 7 থেকে 8 জন লোক অনায়াসে বসতে পারবেন, তারা এই গাড়িটা দেখতে পারবেন।
এটা 8 সিটের গাড়ি,
এবং এই গাড়িটা প্রাইস আমরা বলে দিব, বাম্পার করা আছে। ভাইয়া এটা আপডেট অবস্থা কত দিবেন দাম?
এটা কমপ্লিট করে 6 লাখ 50।
এসি টিভি সব ওকে, 6,50,000, 6,50,000 টাকা অল আপডেট পাবেন।
হ্যাঁ, অল ওকে, 50। হ্যাঁ, অল আপডেট।
বাজেট কমে একটা জিপ কেয়া স্পোর্টেজ উইথ সানরুফ।
হ্যাঁ, সানরুফ সহ। হ্যাঁ
যেহেতু সামনে নির্বাচন, আমরা বারবার একটা কথা বলি, নির্বাচনের ঘোষণা হয়ে গেলে তখন কিন্তু ওই গাড়ির দাম 1 থেকে 1.5 লক্ষ টাকা বাইরে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, বাইরে যাব।
যার জন্য যারা নির্বাচন করার চিন্তা ভাবনা আছে, আমি রিকোয়েস্ট করবো আপনারা গাড়িটা প্রয়োজনে একটু আগে নিয়ে নেন, 2-1 লাখ টাকা মিনিমাম কমে পাবেন। এটা বাম্পার করা আছে, 11 সিরিয়াল, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট, সানরুফ সহ অল আপডেট, সবকিছু আপডেট অবস্থা।
চাকাও চেহারাটা নতুন, অল আপডেট।
আমরা দাম কত টাকা দিব ভাই?
13.50, 13.50।
13,50,000, একটা এক্স করোলার দামে আমরা জিপ দিচ্ছি। এরপর আমাদের আবার হাইস এটা হয়ে গেছে অলরেডি, আমরা মনে হয় প্রাইভেটে কালেকশনে যাবো এখন।
5-এর মডেল। না না, এটা দেন, এটা দেয়নি তো না।
আচ্ছা, এটা হয় নাই না? আচ্ছা, এটা হচ্ছে 2005-এর মডেল।
5-এর মডেল, 9-এর 8-এর
ভাই ভাই মাথা উলাই জায়গা, হাইসের এত কালেকশন, আমার পিছনে হাইস দিলাম, মাঝখানে হাইস দিলাম, আবার ওদের এই পাশে হাইস ছিল, মানে চতুর্দিকে হাইস, কোনটা রেখে কোনটা দেখাইছি মাথায় মাঝে মাঝে কুলায় না।
মনে নাই। এটা 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 8-এর রেজিস্ট্রেশন, কাগজ 25-26।
আপনারা আইসেন ইনশাল্লাহ ফিজিক্যালি। ভাইয়া 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 25-26, all glass all light original condition আছে, ফিজিক্যালি আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, মোটামুটি ফ্রেশ। হ্যাঁ,
এবং এটাতে টিভি সাউন্ড সিস্টেম সবকিছু কমপ্লিট।
অল অল
এই যে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, চাক্কাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, 11 সিরিয়াল, ব্যাক সাইডে কোনো বাম্পার করা নাই, প্রয়োজনে হলে ভাইয়ের সাথে ডিসকাস করবেন ইনশাল্লাহ, প্রয়োজনে ভাই বাম্পার করে দিবে।
হ্যাঁ
এটা এসি টিভি কেমন পাইবো ভাই?
ভাই, AC engine gear box all okay.
All okay আছে তাই তো?
হ্যাঁ, 1250, 1250।
প্রাইস কত রাখছেন ভাইয়া? 12.50, 12,50,000, 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 9 8-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ, 11 মডেল, 17 রেজিস্ট্রেশন।
আচ্ছা, এরপর থাকছে আমাদের 17-তে registration, GL C GL 5 door, 5 door GL, white colour, এবং ভিতরে ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ, চমৎকার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
সিট কাভারগুলো অলমোস্ট নিউ, চাকাগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। এই যে অল গ্লাস অরিজিনাল কন্ডিশনে, এই যে চাকাগুলো দেখেন, একটু কমেন্টসে জানাবেন যারাই দেখতেছেন Business 99-এর ইউটিউব থেকে অথবা ফেসবুক থেকে, কমেন্টস আমাদেরকে জানাবেন গাড়িগুলোর কন্ডিশন কেমন দেখতে পাচ্ছেন। আমরা যেমন বলতেছি ফিজিক্যালি ওইরকম এসে পান কিনা এবং আপনারা ভিডিওতে ওইরকম দেখতে পারেন কিনা, ওটা আমাদেরকে একটু ইনশিওর করবেন। এই দেখেন সিট কাভারগুলো নতুন, পেপারস আপডেট, 25-26 পাবে ভাইয়া, 25-26 কমপ্লিট, এসি টিভি সবকিছু কমপ্লিট আছে।
হ্যাঁ, 25-26। হ্যাঁ,
প্রাইস থাকবে অনেক কম ভাইয়া, কত?
এটা 1950, 1950,
19.50, 19,50,000 টাকা, 2011 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
11 17 রেজিস্ট্রেশন। হ্যাঁ,
এক্স করোলা, এক্স করোলা এত কম বাজেটে পাবেন না, 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন একটা এক্স করোলা, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, সিএনজি তে কনভার্সন করা, 27 সিরিয়াল এবং নিউ শেপের, তাই না ভাই?
লক করা এটা। হ্যাঁ, হুম হুম নিউজ।
নিউ শেপের, এবং চাকা মোটামুটি দুর্বল আছে, চাকাগুলা হেলাল ভাই চেঞ্জ করে দিবে, এবং বাম্পার করা আছে, ইঞ্জিন গিয়ার বক্স ভালো পাবেন, papers up to date.
টাকা পাল্টাই দেবো। হ্যাঁ হ্যাঁ, পাল্টাই। হুম হুম all engine gear box AC. হ্যাঁ, কাগজ ডেট ফেল হয়েছে, এটা করে দেবো।
আচ্ছা, তার মানে ভরপুর পাবে।
15, হ্যাঁ 15 তারিখে ডেট ফেল হইব।
রানিং 15, আচ্ছা 15 তারিখে ডেট ফেলেছে ভাই, যাই হোক এটা পেপারস আপডেট পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে দেবো, করে দেবো
ভাইয়া দাম কত দিবেন?
ভাই। এটা হলো 11 লাখ 80, 80।
11.80, 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 11,80,000।
হ্যাঁ,
এবার থাকবে আমাদের প্রাইভেটের আরেকটা ফিল্টার, এই যে দেখেন, এইটাও 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, ব্ল্যাক টু ব্ল্যাক, বাইরেও ব্ল্যাক ভিতরে ব্ল্যাক, সিএনজি তো কনভার্সন করা আছে, 25 সিরিয়াল, বাম্পার করা, চমৎকার একটা কন্ডিশন।
এক্স ফিল্টার। হ্যাঁ, ব্ল্যাক কালার, 25-26 কাগজ কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, এটাও নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো।
এটা কোনো প্রকার হিটিং হিস্ট্রি নাই হ্যালো ভাই, মানে টিভি অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে আলহামদুলিল্লাহ,
না না না, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো। হ্যাঁ, এসি টেসি অল ওকে, এটা কোনো মাইন নেই না,
কোনো মায়ের খোলা কাটা নাই। আচ্ছা, অল আপডেট অবস্থায় এটা আমরা দাম দিব
অল আপডেট। ভাই, এটা হলো 1150, 50।
11.50, 11,50,000 টাকা।
হ্যাঁ, 50,000। এটা এক্স নোয়া 2002-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 5-এর রেজিস্ট্রেশন।
এরপর আমাদের থাকবে এক্স নোহা, এক্স নোহা 2-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, সিএনজি না এলপিজি বড় ভাই?
হ্যাঁ, সিএনজি।
সিএনজি করা আছে, টিভি সাউন্ড সিস্টেম সবকিছু কমপ্লিট আছে, চাকাগুলো ভালো, লাইটগুলো ফ্রেশ আছে, 11 সিরিয়াল, এই যে গ্লাস অরিজিনাল পাবেন, রাইট সাইডের ভিউ আলহামদুলিল্লাহ, এবং ইঞ্জিন গিয়ার বক্স আসবেন, গাড়ি দেখবেন, চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, অরিজিনাল এটা, এটা রিকন্ডিশন লাগানো, ইঞ্জিন গিয়ার বক্স রিকন্ডিশন লাগানো। হ্যাঁ, রিকন্ডিশন লাগানো।
রিকন্ডিশন, তার মানে নতুন জীবন।
হ্যাঁ, কাগজ আপডেট 25-এর।
আচ্ছা, 25-26, দাম কত?
হ্যাঁ, এটা 11 লাখ টাকা রাখা, 11 লাখ।
11 লক্ষ, 11 লক্ষ টাকা। আচ্ছা, এরপর আমাদের সুপারস্টার লিমো
সুপার স্টার লিমো। 2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, কাগজ 25 26, 25 26।
25 25 25 26 25 26 কমপ্লিট, টিভি সাউন্ড সিস্টেম ভালো আছে, সিএনজি করা আছে, সিট কাভারগুলো ফ্রেশ আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা হালকা একটু টাচ আপের কাজ আছে, করে দিব।
টাচ আপের কাজ আছে, হালকা টাচ আপের কাজ আছে, এগুলো ভাই করে দিব, সমস্যা।
হ্যাঁ করে দিব।
সিট কাভারগুলো অনেক ফ্রেশ, দেখছেন ফ্রেশ আছে।
হ্যাঁ একদম ফ্রেশ
ভাইয়া এটা পেপারস তো আপডেট, কত দিবেন দাম?
আপডেট। এটা 6 লাখ 50, 50 50,
6.50 চাইতেছেন, 6 লাখ 50। ওকে, টাউন এক্স, এটা মডেল কত ভাইয়া?
8, রেজিস্ট্রেশন 13,
8-এর মডেল, 13 রেজিস্ট্রেশন। আবার একটা কথাই বলতে হয়, যাদের বাজেট কম বাট গাড়ির সিটের সংখ্যা বেশি চান এবং বাৎসরিক খরচও কম দিতে চান, তারা কিন্তু টাউন এক্স নিয়ে ভাবতে পারেন। আর যেহেতু এটাতে 7 থেকে 8 জন লোক অনায়াসে বসতে পারবেন, সিসি 1500, বাৎসরিক খরচ 25,000 টাকা অনলি।
15, 25,000। এটা ভাই, এটা আয়কর কম আছে তো, 25,000 না, এটা অনেক কম।
ভাইয়া আরো কম আছে?
এটা ঢাকা মেট্রো 6 6, এটা আয়কর অনেক কম।
হ্যাঁ, আরে ভাই রে, এই 6 সিরিয়ালের গাড়ির জন্য মাঝে মাঝে পাগল করে লাই অনেকে ফোন দেয়, অনেকে।
অনেকে ফোন দেয়। হ্যাঁ,
ভাই হ্যাঁ ভাইয়া, তাহলে কত?
কাগজ আছে 25 25,
25 25। এটা খরচ কত জানি বছর ভাই?
এটা 7,500 না 8,000 দিন, 7,500 বা 8,000।
হয় এমনই কম, অনেক কম, আমার এটা জানা আছে।
হ্যাঁ ভাই, এটা হলো 5 লাখ 80 80।
হ্যাঁ, 5 লাখ 80, 5,80,000 টাকা। আচ্ছা, এরপর আমরা প্রাইভেট একটা কালেকশন দিই,
হ্যাঁ এটা হলো, হ্যাঁ এটা হলো 100 স্পেন্টার।
1500 সিসি,
হ্যাঁ এটা ইয়া ইয়া প্যানেল ইয়া করা, এটা হালকা টাচআপের কাজ আছে, করে দিব।
এটা অল পাওয়ার 1500 ভাইয়া, হালকা টাচ আপের কাজ চলতেছে অলরেডি, মনে হয় 2 দিন বা একদিন সময় লাগবে।
অল পাওয়ার 1500। হ্যাঁ
এই যে টুকিটাকি স্কেচ আছে, এগুলো ভাই সব রেডি করে দিবে।
হ্যাঁ
ভাইয়া এটা তো পেপারসটা আপডেট আছে, 25-26 কমপ্লিট আছে।
আপডেট 25 26,
এই যে দেখেন 25-26 কমপ্লিট, প্রাইস 3 লাখ 80 দেখা যায়, 3,80,000 টাকা।
3 লাখ 80 80। হ্যাঁ
কালারটা কিন্তু অসাধারণ কালার। আর সিলেটের ভাইদের জন্য স্ট্যান্ডার্ড এবং নোয়া, বিশেষ করে সিলেটে শুধু বললে অনেক ভাই রাগ করতে পারেন, সিলেটের জন্য এই জন্য বলি ভাইরা স্ট্যান্ডার্ড এবং নোয়াগুলো অনেক বেশি খোঁজে, অনেক বেশি চায়, যার কারণে আমরা বলতে পারি এটাতে হালকা ডেন্ট পেন্টের কাজ আছে, এগুলো বাইরে রেডি করে দিবে, কোনো সমস্যা নাই।
জি হ্যাঁ, এরা বেশিরভাগ স্ট্যান্ডার্ড উপর। হ্যাঁ এটা হালকা ডেন পেনের কাজ আছে, করে দেবো। ডেন পেনের কাজ আছে, করে দেবো।
সিএনজি তো কনভার্সন করা, চাকাগুলো ভালো পাবেন, পেপারস আপ টু ডেট পাবেন এবং স্ট্যান্ডার্ড উপর নোহা কেয়ার 42 যারা চাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ
ভাইয়া এটা অল আপডেট করে দিবেন,
কাগজ ওকে, 25 26।
আর টুকিটাকি যে স্কেচ আছে সব রেডি করে দিবেন।
আর মানে পুরোটাই ডেন পেন করতে হবে, ডেন পেন করে 7 লাখ 50।
কত দিবেন দাম? সব রেডি করে দিয়ে 7.50, 7 লাখ 50।
হ্যাঁ 7 লাখ 50 50।
আচ্ছা, এরপর আমাদের থাকবে আরেকটা বাজেট কমের গাড়ি, এক্স করোলা 2004-এর মডেল, গোল্ডেন বেস কালার, ভিতরে যে beige interior, AC TV complete আছে, সিএনজি তো কনভার্সন করা আছে, চাকাগুলো ফ্রেশ আছে এবং লাইট গ্লাস অরিজিনাল কন্ডিশনে পাবেন, পেপারস আপ টু ডেট, এদের গ্লাস অরিজিনাল কন্ডিশনে আছে, all glass original, TV sound system সবকিছু আপডেট আছে, তাই না ভাই?
হ্যাঁ এক্স করোলা নিউ শেপের, 4-এর মডেল, 6 রেজিস্ট্রেশন। হ্যাঁ beige interior। হ্যাঁ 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 হ্যাঁ
এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো, কেমন দিবেন দাম?
হ্যাঁ ভাই ওকে। 1150 50,
11.50 চাচ্ছেন, 11 লক্ষ 50, 4-এর মডেল, 6 রেজিস্ট্রেশন এক্স করোলা।
6 রেজিস্ট্রেশন। এটা দেন।
এরপর আমাদের থাকবে 100 ওয়াগন, 92 এর মডেল এবং রেজিস্ট্রেশন 96, 96, papers update, documents complete, TV back camera complete আছে, বাম্পার করা আছে, হ্যাঁ, উপরে স্পয়লারের ব্যবহার আছে, কি বলে এটা, কি রূপবার।
96 রেজিস্ট্রেশন, 6।
আচ্ছা, পেপারস আপ টু ডেট। ভাইয়া দাম কত?
এটা ফেল আছে, করে দিব, করে দিয়ে 3,50,000, 3,50,000।
ওটা দিয়ে 3 লাখ 50।
হ্যাঁ
আচ্ছা, তারপর আমাদের মনে আরেকটা এলিয়ন আছে, এলিয়ন দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, 2002-এর মডেল, 8 রেজিস্ট্রেশন,
এলিয়ন দিয়ে দুইয়ের মডেল, আটে দেখেন চাকা দেখেন, নতুন চাকা, গ্লাস দেখেন অরিজিনাল, ভিতরে দেখেন, ভিতরে ফ্রেশ, নিকেল হ্যান্ডেল, বাহ দারুণ একটা ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ। 21 serial, all glass, all light, paper সব কিছু আপডেট আছে এবং ইঞ্জিন গিয়ার বক্স ভালো।
অল আপডেট,
25-26 কমপ্লিট পাইবো না ভাই?
25-26 কমপ্লিট।
কেমন দিবেন দাম?
এটা 11,80,000, 80,000,
11,80,000 টাকা আমরা দিচ্ছি 2002-এর মডেল, 8 রেজিস্ট্রেশনের এলিয়ন।
8 রেজিস্ট্রেশন।
আমার মনে হয় আমি বুঝাইতে পারছি যে অপূর্বা কার সেন্টার কি। যারা শেষ পর্যন্ত ছিলেন ওইবার অলরেডি বুঝতে পারছেন। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। আমরা সর্বশেষ লোকেশনটা বলে দিচ্ছি, এটা ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, এই পাশে হচ্ছে উর্মি গার্মেন্টস। আসার আগে একটু ফোন দেবেন। আর হচ্ছে রামপুরা যেতে যে রোডটা, স্টাফ কোয়ার্টার থেকে 1 থেকে 2 মিনিট সময় লাগবে হাতে হেঁটে আসলে, সেক্ষেত্রে হাতের বাম পাশে তাকালে অপূর্বা কার সেন্টার পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।